গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। sipra's family vlog তোমাদের সকলকে স্বাগত। আমি এখন বাড়িতে যে রান্নাগুলো করব, আমি দুটি রান্না তোমাদের সাথে শেয়ার করছি। পেঁপে কেটে নিয়েছি, আর এটা মুগের ডাল নিয়েছি, অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর প্রেসার কুকারে পেঁপে আর মুগের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মুসুরির ডালে অনেক সময় অনেকে থাইরয়েড থাকলে বা ইউরিক অ্যাসিড বেশি থাকলে চলে না, তাই আমি মুগের ডালটাই ইউজ করছি পেঁপে দিয়ে। আর পেঁপেও খুবই উপকারী। প্রেসার কুকারে আমি একটু সিটি দিয়ে নিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। আর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। খুব কম তেল দিয়েই করছি, একদম অতি সাধারণ ঘরোয়া রান্না। ডালটা আমি এবার সাঁতুলে দিলাম। আর ওই ওভেনটায় আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, অফ করে রেখেছি। কড়াইয়ে হলুদটা একটু ভেজে নিয়েছিলাম, তাতে কাঁচা গন্ধটা চলে যায় হলুদে। দিয়ে ডালটা আমি সাঁতুলে দিলাম, আর নুন আর মিষ্টি দিয়ে দিলাম। পেঁপে দিয়ে মুগের ডাল খেতে বেশ ভালো লাগে। হয়ে গেছে মুগের ডাল, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি আর একটা রান্না করে দেখাচ্ছি। গরমের দিন তিতো খাওয়া প্রত্যেক মানুষেরই দরকার। তিতো খেলে রক্ত পরিষ্কার থাকে। আমি এখন যে রান্নাটি করব তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশি ভাজা করব না, একটু অল্প অল্প ভাজা করব।
হ্যাঁ, ঠিক হয়েই গেছে। এই এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি উচ্ছে। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজাটা বেশ আমার খেতে ভালো লাগে, গরম ভাতে খুব সুন্দর। এই গরমে বন্ধুরা সকলে বেশি করে জল খাবে। আমরাও জল খাচ্ছি, মাঝে মাঝে নুন চিনির জল করে খাচ্ছি, লেবু দিয়ে শরবত করে। তোমরাও খাচ্ছ, তাও আমি আবার বলছি তোমাদেরকে। আর বাইরে গেলে ছাতা ইউজ করবে, আমিও করছি। নুন আর হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু মিষ্টি। এই ভাজাটা দিয়ে গরম ভাত দারুণ লাগে। তোমরা বন্ধুরা আমার যেমন পাশে আছো, এইভাবেই পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদেরকে আমি জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো। হয়েই গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। উচ্ছেগুলোও সিদ্ধ হয়ে গেছে। তোমরাও এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। দেখো কেমন হয়েছে। এরপর আমি ভেজে নিচ্ছি মৌরলা মাছ। একদম সিম্পল ঘরোয়া রান্না। আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার তোমাদের সাথে পরে দেখা হবে।